লাইলাতুল কদরের ফজিলত। লাইলাতুল কদর এক মহিমান্বিত রাত, যে রাতের ইবাদত হাজার মাসের চেয়ে উত্তম। এই রাতে ফেরেশতারা নেমে আসেন, রহমত বর্ষিত হয়, আর আল্লাহ বান্দাদের গুনাহ মাফ করে দেন। এই রাত আল্লাহর অপার দয়া ও রহমতের প্রতীক। যাদের জীবনে এই রাত আসে তারা অত্যন্ত সৌভাগ্যবান, কারণ সঠিকভাবে ইবাদত করলে এই রাতে পাওয়া সওয়াব আমাদের জীবনের সব ইবাদতকেও ছাড়িয়ে যেতে পারে। লাইলাতুল কদরের পরিচয়। লাইলাতুল কদর শব্দের অর্থ সম্মানিত বা শক্তিশালী রাত। এই রাতের মাহাত্ম্য এতই বেশি যে স্বয়ং কুরআনে এর নামে একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল করা হয়েছে। এই রাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণ কুরআন লওহে মাহফুজ থেকে পৃথিবীর আকাশে নাজিল করেন। এরপর ধাপে ধাপে ৩০ বছরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তা অবতীর্ণ হয়। এই রাতের বিশেষত্ব হল, এতে আল্লাহ বান্দাদের জন্য অফুরন্ত রহমত, বরকত এবং ক্ষমার দরজা উন্মুক্ত করে দেন। কুরআন ও হাদিসে লাইলাতুল কদরের গুরুত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেন, নিশ্চয়ই আমি একে নাজিল করেছি লাইলাতুল কদরে। আর তুমি কিভাবে জানবে কি এই লাইলাতুল কদর? লাইলাতুল কদর হল হাজার মাসের চেয়ে উত্তম। সূরা কদর ১-৩। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় লাইলাতুল কদরে নামাজ পড়ে, তার আগের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। বুখারী, মুসলিম। লাইলাতুল কদরের বিশেষ ফজিলত। হাজার মাসের ইবাদতের চেয়ে উত্তম। এক রাতের ইবাদত আর ৩ বছর ৪ মাসের ইবাদতের সমান। অর্থাৎ যদি কেউ এই রাতে সঠিকভাবে ইবাদত করতে পারে, তবে সে তার পুরো জীবনের ইবাদতের চেয়েও বেশি সওয়াব অর্জন করতে পারে। ফেরেশতারা নেমে আসেন। এই রাতে মালাক জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম সহ অসংখ্য ফেরেশতা দোয়া কুবুল ও রহমত নিয়ে আসেন। তারা আল্লাহর আদেশ নিয়ে পৃথিবীতে আসেন এবং নেককার বান্দাদের জন্য শান্তি ও বরকতের দোয়া করেন। গুনাহ মাফের সুবর্ণ সুযোগ। এই রাতে যারা আন্তরিকভাবে তবা করে, আল্লাহ তাদের সমস্ত গুনাহ মাফ করে দেন। এটি আমাদের অতীতের পাপ মোচনের একটি মহাসুযোগ। ভাগ্য নির্ধারণের রাত। লাইলাতুল কদরকে কি তাকদিরের রাত ই বলা হয়, কারণ এই রাতে পরবর্তী বছরের ভাগ্য নির্ধারণ করা হয়। কে জীবন পাবে, কে মৃত্যু বরণ করবে, কার রিজিক কেমন হবে, এসব বিষয় আল্লাহ এই রাতে স্থির করেন। লাইলাতুল কদর কখন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোতে লাইলাতুল কদর অনুসন্ধান কর। বুখারী, মুসলিম। বিশেষ করে ২১, ২৩, ২৫, ২৭ ও ২৯তম রাতে বেশি বেশি ইবাদতের নির্দেশ দেওয়া হয়েছে। তবে সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে ২৭তম রাত লাইলাতুল কদর হওয়ার। তাই মুসলমানদের উচিত এই রাতগুলোর প্রতিটিতে যথাযথ ইবাদত করা।
কিভাবে ইবাদত করব? নফল নামাজ আদায় করা। এই রাতে বেশি বেশি নফল নামাজ পড়া উচিত। বিশেষ করে তাহাজ্জুদ নামাজ পড়লে অনেক সওয়াব পাওয়া যায়। কুরআন তিলাওয়াত করা। লাইলাতুল কদর হচ্ছে কুরআন নাজিলের রাত। তাই এই রাতে বেশি বেশি কুরআন পড়া ও এর অর্থ বোঝার চেষ্টা করা উচিত। দোয়া ও ইস্তিগফার করা। এই রাতে বেশি বেশি গুনাহ মাফের দোয়া করা দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, লাইলাতুল কদরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া হল আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থ, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, আমাকে ক্ষমা করে দাও। দানসদকা করা। এই রাতে দান করলে এর প্রতিদান বহুগুণে বৃদ্ধি পায়। সাধ্যমতো গরিব দুঃখীদের সাহায্য করা, মসজিদে দান করা, এতিমদের সহায়তা করা এই রাতের অন্যতম শ্রেষ্ঠ আমল। দুরুদ শরীফ পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নবীজির ওপর বেশি দুরুদ পাঠ করে, তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। তাই এই রাতে যত সম্ভব দুরুদ শরীফ পড়া উচিত। লাইলাতুল কদর রহমতের রাত। লাইলাতুল কদর আমাদের জীবনের অন্যতম শ্রেষ্ঠ সুযোগ। এই রাতের ইবাদত আমাদের জীবন বদলে দিতে পারে। তাই আমাদের উচিত এই রাতটিকে গুরুত্ব সহকারে পালন করা। লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম। আসুন আমরা সবাই এই রাতের ফজিলত লাভের চেষ্টা করি এবং আল্লাহর রহমত লাভের জন্য আন্তরিকভাবে দোয়া করি। আল্লাহ যেন আমাদের সবাইকে এই রাতের পূর্ণ ফজিলত অর্জন করার তৌফিক দান করেন। আমিন।